গত রাতে ছাত্র সমন্বয়কদের উপরে একটা অতর্কিত হামলা হয়। হামলাটা হচ্ছে মেঘনা ব্রিজের আগে মোরগাপাড়া বাজারের ব্রিজটা পার হওয়ার পরই ওই জায়গাটাতে হামলাটা হয়। তখন আমি ওই মোরগাপাড়া ব্রিজের একটু আগেই ছিলাম। ওই তাদের হামলার কারণে ওইখানে জাম বেজে গেছে। তো জাম বেজে যাওয়ার কারণে আমরা ওখানে জামে পড়ে যাই। যাই হোক, পরে আসি, আস্তে আস্তে দেখি যে একটা সামনে প্রাইভেট কার, প্রাইভেট কার সম্ভব হাইস হাইস প্রাইভেট কার না হাইস, একটা হাইস। তো দেখতেছি যে ওইটার একবারে দরজার গ্লাস ট্লাস সব ভাঙা, সম্ভবত ধারালো অস্ত্র টস্ত্র দিয়ে বা অন্যান্য রড টড দিয়ে, রড দিয়ে সম্ভবত রড দিয়ে আঘাত করছে, এগুলো সব ভেঙে ফেলছে একবারে। এখন মূল বিষয় হচ্ছে, তো এই হামলাটা কারা করলো আর ওই পয়েন্ট, যে পয়েন্ট একবারে হামলাটা হইছে ওই পয়েন্টে সব সময় কাঁচপুর অথবা ওইখানে মনে হয় কাঁচপুর, সম্ভবত কাঁচপুর হাইওয়ে জোনের এলাকা, ওখানে একটা পুলিশের ডিউটি টিমের একটা দল থাকে, হাইওয়ে থানার পুলিশ। কিন্তু যখন হামলাটা হয় তখন হাইওয়ে পুলিশ ছিল না, তার মানে হাইওয়ে পুলিশ টহলে ছিল, ওখানে ছিল না। সমন্বয়করা দাবি করছে তাদের উপরে যে হামলাটা হয়েছে তা তারা বিচার চেয়েছে। তো আমি বলি বিচার অবশ্য হবে, কিন্তু এটা হামলাটা কারা করলো এটা কি জানেন? আমি যতটুকু জানি এটা ডাকাইতের কাজ ছাড়া আর কেউ নয়। কারণ এইখানে শুধু আপনারা না, একবারে দাউদকান্দি ব্রিজ থেকে কাঁচপুর পর্যন্ত শুধু আপনারা না, এরকম প্রতি বছর শত শত গাড়ি ওইখানে অ্যাটাক হয়। যে কোনো একটা পর্যায়ে হোক, ওইখানে গাড়ি গতি স্লো হলেই সুযোগ ফেলে ওরা অ্যাটাক করে। আজকের ঘটনা না, কেন বহু আগে থেকে এখানে অ্যাটাক চলে। এখন শুধু ওই জায়গাতে চলে না, সরকার পতনের পরে সারা দেশে অসংখ্য জায়গায় এই হামলাটা হয়েছে। মিরসরাইতে হয়েছে, চট্টগ্রামের কালুশাহ কালুশাহ এলাকায় হয়েছে, তারপরে বোর্ড বাজার, গাজীপুরের বোর্ড বাজার হয়েছে, তারপরে মেঘনা ব্রিজের ঢাকামুখী টোল টোল প্লাজার একবারে ফাঁসে, ঢাকামুখী রোডে টোল প্লাজার ফাঁসে, এখানে ডাকাতি হয়েছে। ডাকাতি হওয়ার সময় পুলিশ থাকে না, যখন ডাকাতরা জামবাজা দিয়া ডাকাতি করে সব নিয়ে যায়, ড্রাইভারদের সব কিছু নিয়ে যায়, তখন ওখানে পুলিশ আসে। আপনাদের বেলায়ও তাই হয়েছে। যখন ডাকাতরা ধরেই একটা আতঙ্ক সৃষ্টি করার জন্য গাড়িতে প্রচুর পরিমাণে হামলা শুরু করে এবং আপনাদেরকে বলে যে সব দিয়ে দাও, তখন আপনারা সব দিয়ে দিচ্ছেন, ওরা চলে গেছে। চলে যাওয়ার পরে ওখানে পুলিশ আসছে, বা জামবাজি গেছে, পুলিশ খবর পাইছে, পুলিশ আসছে, এটাই তো। আর গাড়ি কিভাবে রোধ করছে সেটা আমি জানি না অবশ্য। এটা দুই ধরনের রোধ করে, আরো অনেকগুলো উপায় আছে। বিভিন্নভাবে তারা গাড়ির গতি স্লো করে ফেলায় ওই জায়গার মধ্যে। ধরেন হয়তো তারা তারা নিজেরা গাড়ি দিয়ে আপনার সামনে ব্রেকেট দিব, হয়তো বা গাড়ির মধ্যে কিছু মেরে দিব, তখন আপনি যখন গাড়ি স্লো করবেন গাড়ির সামনে চলে আসবে, ঠিক আছে। আর গাড়ি রোধ করলে তো কোনো কথাই নাই, গাড়ি থেকে নেমেই এলোফাতারি কোপ, যে কাছে যেটা আছে ওইটা দিয়ে মারবো। আর এরা একজন দুজন থাকে না, এরা দশ থেকে বারো জন একটা সংঘবদ্ধ গ্রুপ থাকে। আর এমন সময় ঘটনাটা ঘটে ওইখানে পুলিশ থাকে না, ঘটনা ঘটার পরে ওইখানে পুলিশ আসে। এই ঘটনা তা আজকের নতুন কিছু না, ওই জায়গাটা থেকে না, শুধু ওই জায়গাটা না, মেঘনা ব্রিজের টোল, একবারে ভবেশ্বর, তারপরে ভাটেশ্বর, একবার যতগুলো জায়গা আছে একবারে দাউদকান্দি থেকে মেঘনা পর্যন্ত প্রত্যেকটা জায়গাতে ডাকাতি হয়। আজকে না হলে কালকে হইতেছে, কালকে না হলে পরশু হইতেছে, এইভাবে রীতিমতো ডাকাতি হইতেই আছে। পুলিশ কোনো প্রোটেকশন দিতে পারতেছে না এটা। তাই ঢাকা চট্টগ্রাম মহাসড়কে দ্রুত গতিতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা, ড্রাইভারদের তারা সর্বোচ্চ নিয়ে চলে যাচ্ছে, গলার মধ্যে ছুরি ধরে সব নিয়ে যায়, কিছু করার থাকে না তখন, সব দিয়ে দিতে হয়। আপনার গাড়ির সামনে যদি আরেকটা গাড়ি রেখে আপনি যাইতে পারবেন? পারবেন না তো। তখন ওরা নাইমে এসে বাস আপনার সব কিছু নিয়ে গেছে। এই।